রাস্তার মাঝখানে বিরাট বড় ফাটল, আত**ঙ্কিত পথ চলতি মানুষেরা। রাস্তার মাঝখানে বিরাট বড় ফাটল জানিয়ে দুশ্চিন্তায় পথচারীরা। ঘটনাটি পূর্ব বর্ধমানের মেমারি তারকেশ্বর রাস্তায়। মেমারি তারকেশ্বরগামী এটি একটি সবথেকে গুরুত্বপূর্ণ রাস্তা। এদিন সকালে পারিজাত নগর এলাকায় রাস্তার মাঝখানে রয়েছে একটি কালভার্ট। কালভার্টের সংযোগস্থলে ঠিক রাস্তার মাঝ বরাবর দেখা দিয়েছে এই ফাটল। ফাটলটি এতই বড় যে সাইকেল বা মোটর সাইকেলের চাকা ঢুকে যেতে পারে। অতর্কিতভাবে কেউ ওই জায়গা দিয়ে গেলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে, জীবনহানিও ঘটতে পারে, এমনটাই মনে করছেন সাধারণ মানুষেরা। রাতের দিকে ভুল করে ফাটলের জায়গায় গাড়ি ঢুকে পড়লে বড়সড় বিপত্তি করতে পারে। স্থানীয় এবং পথ চলতি মানুষ সেটা জানান, অবিলম্বে রাস্তাটি ঠিক করা হোক। বিষয়টি নিয়ে রাজ্য সরকারের এক হাত নিয়েছেন বিজেপি। বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, গোটা রাজ্য জুড়েই বিভিন্ন জায়গায় রাস্তায় একই অবস্থা, উন্নয়নের নামে ভাওতাবাজি চলছে বাংলায়।
শুধু এখানে না, সারা পশ্চিমবাংলায় এরকম রাস্তার হাল। পশ্চিমবাংলার সরকারের যে অবস্থা, ফাটা অবস্থা, পুরো রাস্তা ভেঙে এত পয়সা দু নম্বরি চিটিংবাজি করে রাস্তা বানিয়ে এরকম অবস্থা হচ্ছে। পশ্চিমবাংলার মানুষের এই হাল হয় কদিন পর।
যে কোনো সময় তো বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে।
হচ্ছে তো দুর্ঘটনা হচ্ছে, মাঝে মাঝে দেখছেন আপনারা বিভিন্ন জায়গায় গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, এসব রাস্তার জন্যই বেহাল রাস্তার অবস্থা, এই জন্যই তো এরকম হচ্ছে।
মেমারি তারকেশ্বর একটা গুরুত্বপূর্ণ রাস্তা তো, এই জায়গায় রাস্তার এই অবস্থা।
শুধু মেমারি তারকেশ্বর বলছেন, ঠিক আছে, মেমারি তারকেশ্বরের রাস্তায় হাল, তাই এই শুধু এই জায়গা কেন, পুরো রাস্তাই মেমারি তারকেশ্বরের পুরো রোডটাই এরকম হাল হয়েছে, এরকম অবস্থা হয়ে গেছে।
কি বলবেন?
আমাদের দুর্ভাগ্য, সাধারণ মানুষের দুর্ভাগ্য যে আমাদের এই সরকারকে নিয়ে আমরা চলছি।
চাই।
এই সরকার পরিবর্তন চাই, সরকার পরিবর্তন না হলে এই হাল ফিরবে না পশ্চিমবাংলায়।
একটা একটা ব্রিজ আছে, এই ব্রিজটা দুদিকে খাল আছে, টেনে নেওয়ার জন্যই হোক যে কোনো কারণেই হোক ফাটলটা হয়েছে। অনেক দিন ধরেই দেখছি বিপজ্জনক অবস্থায়, কারণ যে কোনো সময় দু চাকা বলুন, ছোটো সাইকেল বলুন, ওর মধ্যে ঢুকে গিয়ে যে কোনো সময় মৃত্যু হতে পারে। তা আজকে দেখলাম প্রশাসনের তরফ থেকে একটা ব্যারিকেড করে দিয়েছে এবং লাল ঝান্ডা দিয়ে গেছে, যাতে সতর্ক করে গেছে মানুষ। আমাদের পথ চলতে মানুষের প্রশাসনের কাছে আবেদন, পিডব্লিউডির কাছে আবেদন, যাতে এটা যত তাড়াতাড়ি সম্ভব সারানো যায়, তাহলে একটা বড় বিপদের হাত থেকে মানুষ রক্ষা পায়।
এটা কোন?
এটা হচ্ছে আমার তারকেশ্বর মেমারি রোড, এই সামনে মেমারি জোড়াসাঁকোর সন্নিকটে এটা।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.